আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসোর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। আর এই মুহূর্তে 5 কাঠার একটি জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা 6.5 লক্ষ টাকা। অর্থাৎ 5 কাঠা জমি রয়েছে যার বিক্রয় মূল্য রয়েছে 6.5 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে এই রোডটিতে দাঁড়িয়ে রয়েছে, এই রোডটি হচ্ছে গাজীপুর মহাসড়ক, যে আইওটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইওটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গার দূরত্ব রয়েছে 2.25 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে, এই যে সামনে রয়েছে এদিকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিতে ভরপুর রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি বাই রোড রয়েছে, সরকারি একটি বাই রোড রয়েছে। এই রোড থেকে ঠিক 250 গজ দূরেই রয়েছে সেই জমিটি। সেই জমিটা হচ্ছে দুইটি রোড, অর্থাৎ হচ্ছে দুইটি, একটা জমিতে দুইটি রোড পেয়েছে, যার প্রতি পাশেই রয়েছে 16 ফিট রোড রয়েছে। তাহলে চলুন সেই 5 কাঠা জায়গা আমরা দেখতে থাকি, আসুন। এই হচ্ছে আমাদের জমিটি। আর এই জমিটি রয়েছে গাজীপুর মহাসড়ক, যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গাটির দূরত্ব হচ্ছে টোটালি 2.25 কিলোমিটার, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জমি। এই যে এই পাশ দিয়ে হচ্ছে সরকারি একটা CSSRS এর একটি রোড রয়েছে এবং এই পাশ দিয়েও CSSRS এর একটি রোড রয়েছে। এই পাশে 16 ফিট রোড রয়েছে, এই পাশে 16 ফিট রয়েছে এবং হচ্ছে এই দুই রাস্তার মোড় থেকে হচ্ছে এই জমিটি বিক্রয় করবে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে এই পাশ দিয়ে আপনি পাবেন প্রায় 70 ফিট এই পাশে মুখ রয়েছে আর বাকিটা লম্বায় রয়েছে, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যার জমিটি রয়েছে, এই যে আমাদের এই যে মুরব্বী যে আঙ্কেল রয়েছে, ওনার ভাতিজার জমি, ঠিক আছে। আপনারা যদি জমিটির খোঁজ করেন, আমি কখনো কোনো সময় না থাকলেও এই যে এটা হচ্ছে ওনার বাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে ওনার বাড়ি, ওনাকে এই জমিনের পাশে হচ্ছে ওনার বাড়ি এবং এই যে জায়গা, ঠিক আছে। ওনার ভাতিজা ওনাকেই বিক্রি করার দায়িত্ব দিয়েছেন। আবারও বলছি, এই জায়গাটি রয়েছে গাজীপুর মহাসড়ক আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে 2.25 কিলোমিটার দূরত্ব। আর আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি, ওই যে আমাদের সামনে, যে ওই যে দেখতে পাচ্ছেন আপনার তার খাম্বা রয়েছে, ঠিক আছে। ওখানে হচ্ছে আমাদের 40 ফিট আপনার পিচ ঢালাই রোড রয়েছে, ওখান থেকেই একটি হলো শাখা রোড, এটা হলো একটি বাই রোড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাই রোডের পাশেই হচ্ছে এই জমিটি, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে আবার বলে দিচ্ছি, অর্থাৎ হচ্ছে এই দিক দিয়েও একটি সরকারি 16 ফিট রোড রয়েছে, এই পাশ দিয়েও একটি সরকারি রোড রয়েছে এবং দুই রোডের পাশেই রয়েছে এই 5 কাঠা জায়গা, যেটা তেরাবাঁকা নেই, একদম সোজা জায়গা। আর এর প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6.5 লক্ষ টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আবারও সবাইকে Property seller private লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আর এ দেখতে পাচ্ছেন আশেপাশে এই যে বাড়িঘর রয়েছে, ঠিক আছে, আপনারা বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং রুম করে নগদে ভাড়া দিতে পারবেন। কারণ হচ্ছে আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, যা আপনারা সরাসরি এখানে যখন আসবেন, জমি দেখতে আসবেন, তখন দেখতে পারবেন আশেপাশে কি রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার ওই যে মুরব্বীকে দেখে রাখুন, ঠিক আছে, ওনার বাড়ি হচ্ছে এটা, এটা হচ্ছে ওনার বাড়ি। আর আমাকে না পেলে সরাসরি যদি ওনাকে পান, ওনার সঙ্গে কথা বলবেন এই জমির ব্যাপারে। তাহলে 5 কাঠা জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 6.5 লক্ষ টাকা প্রতি কাঠা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফিজ।